নমস্কার, জয় মা তারার জয়, জয় মা ভবতারিণী মায়ের জয়, জয় মা ভৈরবী মায়ের জয়, জয় মা দক্ষিণা কালিকার জয়। আমি রূপেন, মায়ের আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমাদের এই চ্যানেল জয় মা তারা বাঁকুড়ার পর্দায়। আজকে আমরা বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের পুণ্যভূমি থেকে তুলে ধরছি 2024 সালের শেষ অমাবস্যার পুজোর কিছু অংশ এবং 2024 সালের শেষ যে অমাবস্যা সেটা পড়েছিল 30শে ডিসেম্বর সোমবার। বছরের শেষের এই যে অমাবস্যা, একে কিন্তু বকুল অমাবস্যা বলা হয়, অনেকে একে বকুল অমাবস্যা বলে। এর পিছনে কারণ রয়েছে, এই সময় থেকেই কিন্তু আম গাছে মুকুল আসতে শুরু করে, তাই একে বকুল অমাবস্যা বলা হয়। অন্যদিকে এই অমাবস্যা কিন্তু বাংলা পৌষ মাসে হয়, তাই একে পৌষকালী পুজো বলে অনেক জায়গায় অভিহিত করা হয়। আপনারা আমাদের সাথে থাকুন এবং মায়ের পুজোর বেশ কিছু অংশ আমাদের সাথে দেখতে থাকুন আমাদের এই চ্যানেল জয় মা তারা বাঁকুড়ার সাথে। জয় মা তারা। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পুজো শুরু হয়ে গেছে, দক্ষিণাকালিকার পুজো চলছে এই মুহূর্তে। তা আমরা আমাদের এই চ্যানেল জয় মা তারা বাঁকুড়ার পর্দায় আপনাদের জন্য আমরা তুলে ধরছি। এবং পাশে রয়েছে বামদেবের মূর্তি, সেখানেও কিন্তু পুজো হচ্ছে, সেটাও আমরা তুলে ধরব একের পর এক। জয় মা দক্ষিণা কালিকার জয়, জয় মা দক্ষিণা কালিকার জয়, জয় মা দক্ষিণা কালিকার জয়। এবং অমাবস্যার দিনে আপনারা দেখতে পাচ্ছেন মাকে যেভাবে সাজানো হয়, মায়ের এই রূপ দেখে আমরা যেন জগতের সমস্ত দুঃখ বেদনা যেন মন থেকে আমাদের চলে যায়। পুজো চলছে, আমরা আছি পুজোর সাথে। বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের পুণ্যভূমিতে প্রত্যেক অমাবস্যাতে পূজা অনুষ্ঠিত হয়, তার সাথে ভোগ প্রসাদও বিতরণ করা হয়। পরের ভিডিওতে আমরা সেগুলো তুলে ধরবো আমাদের এই চ্যানেল জয় মা তারা বাঁকুড়ার মাধ্যমে আপনাদের জন্য।
আপনারা দেখতে পাচ্ছেন বাবা বামদেবের আরতি চলছে, যজ্ঞ সম্পূর্ণ হয়ে গেছে, তারপরে আরতি হচ্ছে। এবং আপনাদেরকে বলে রাখি, বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের এই যে অমাবস্যার পূজা, বিভিন্ন দেখতে পাচ্ছেন কচি কাজা যারা, তারা কিন্তু হাজির হয়ে যায় এই শীতকালে। প্রচণ্ড ঠান্ডাকে উপেক্ষা করে কিন্তু তারা হাজির হয় বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের এই পুণ্যভূমিতে শুধুমাত্র এই অমাবস্যা পুজো দেখার জন্য এবং তাতে অংশগ্রহণ করার জন্য, যেটা সত্যি কথা বলতে কি সমাজের জন্য একটা ভালো ইতিবাচক ইঙ্গিত যে ছোটো ছোটো বাচ্চারা এখন থেকেই মন্দিরে আসছে বা বিভিন্ন পুজোতে তারা অংশগ্রহণ করছে, সেটা সত্যি দেখলে ভালো লাগে। এবং আমরা চাই আরও বেশি সংখ্যক মানুষেরা বিভিন্ন অমাবস্যায় বা বিভিন্ন পুজোয় তাদের পাড়ায়, তাদের গ্রামে যে সমস্ত পুজো হচ্ছে সেগুলোতে অংশগ্রহণ করুক। এর মাধ্যমে তাদের মধ্যে ইতিবাচক যে চিন্তা সেগুলো কিন্তু বাড়বে এবং জাগতিক বিভিন্ন সমস্যা থেকে তারা কিন্তু অনেকটাই দূরে থাকতে পারবে এবং নিজেদেরকে ভালো রাখতে পারবে। বামদেবের পুজো চলছে, যজ্ঞ হচ্ছে। এই মুহূর্তে ভবতারিণী মায়ের আরতি চলছে, সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন এবং এখানেও দেখতে পাচ্ছেন মাকে কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। এ প্রসঙ্গে আপনাদের বলে রাখি, বাঁকুড়া লোকাতোড়া মহাশ্মশানে একদিকে যেমন বিরাজ করছে দক্ষিণাকালী, অন্যদিকে বিরাজ করছে মা ভবতারিণী, একদিকে মা তারা, অন্যদিকে মা ভৈরবী।
মায়ের এই চারটি রূপেরই পুজো বাঁকুড়া লোকাতলা মহাশ্মশানের এই পুণ্যভূমিতে হয়, যেটা সচরাচর সব জায়গায় দেখা যায় না, কিন্তু বাঁকুড়া লোকাতলা মহাশ্মশানের এই পূর্ণভূমিতে সেটা কিন্তু আমরা দেখতে পাই। এবং পরবর্তীকালে বিভিন্ন অমাবস্যা পুজো যখন আমরা ফুল কাভারেজ করব, তখন প্রত্যেকটা পুজোই আপনাদের সামনে আমরা অল্প অল্প করে তুলে ধরব আমাদের এই চ্যানেল জয় মা তারা বাঁকুড়ার মাধ্যমে, যার উদ্দেশ্য একটাই, মানুষের জীবনে সুখ শান্তি এবং ইতিবাচক যে দিকগুলো সেগুলো যেন দিনের পর দিন বাড়তে থাকে এবং মানুষ তার ডেস্টিনেশনে পৌঁছাতে পারে। আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরলাম বকুল অমাবস্যার কিছু অংশ। এর পরবর্তীকালে যে অমাবস্যাটা রয়েছে সেটা রয়েছে 29 জানুয়ারি, বাংলা 15ই মাঘ, লাগবে মঙ্গলবার রাত্রি 7:31 হইতে বুধবার রাত্রি 6:50 পর্যন্ত। এবং পরের যে অমাবস্যাটা সেটাকে মৌনী অমাবস্যা বলা হয় এবং ওই অমাবস্যাটাকে মৌনী অমাবস্যা কেন বলা হয় সেই সমস্ত বিভিন্ন তথ্য অবশ্যই আমরা তুলে ধরার চেষ্টা করব আমাদের এই চ্যানেল জয় মা তারা বাঁকুড়ার পর্দায়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারার জয়, জয় মা ভবতারিণী মায়ের জয়, জয় মা ভৈরবী মায়ের জয়, জয় মা দক্ষিণা কালিকার জয়। জয় জয় তারা, জয় মা তারা।